আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি লিজা চলে আসলাম আপনাদের জন্য ছোট্ট একটা ব্লগ নিয়ে। তো আজকে সারাদিন কি করলাম তাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু আজকে সারাদিন বাইরে থাকা হবে, launch ও বাইরে হবে, তাই সকাল সকাল উঠে আমি ঝটপট করে রেডি হয়ে গেলাম। তো রেডি হয়ে যাওয়ার পর আমি একা মানুষ বের হয়ে যাই সিএনজি করে। তো আমি আমার আপুর বাসায় চলে আসি। আপুর বাসায় চলে আসার পর হচ্ছে আপু আমাকে নাস্তা দেয়, নাস্তা করলাম। তারপর হচ্ছে আমার ভাই চলে আসে গাড়ি নিয়ে। তো আবার হচ্ছে আপুর সহ আমরা বের হয়ে যাই। তারপর সবাই হচ্ছে সেই ভাইরাল কেকগুলা নিয়ে কথা বলছিল। কিছুদিন পর কিছু না কিছু লেগেই থাকে, হাঁস মুরগি গরু, এখন হচ্ছে কেক। ভাইরে ভাই, আমাদের ভিডিও কেন ভাইরাল হয় না, আমরা কোথায় আছি? আর যাই হোক, দেখতে পাচ্ছেন বাইরের ওয়েদারটা খুব সুন্দর ছিল, মেঘলা মেঘলা দিন ছিল। ও হ্যাঁ, আমি তো বলতে ভুলেই গেলাম, আমরা আবার মাঝ রাস্তা থেকে এই ছোট্ট পরীটাকে তুলে নেই। আর এই ছোট্ট পরীর সাথে ওর দুই মামা আছে আর তিন খালা আছে, আর আমাদের সাথে ছোট্ট আরেকটা বেবি আছে, আমরা সেটাও দেখাবো। তারপর আমরা হচ্ছে স্টেক আউটে চলে আসি। আর আমরা আসার পর হচ্ছে আমাদেরকে একটা স্যুপ দেওয়া হয় ফার্স্টে, আর স্টেক আউটের এই স্যুপটা অনেক টেস্টি হয়। তারপর মাহফুজা হচ্ছে স্যুপটা একটু একটু করে খাচ্ছিল। তারপর চলে আসে চিকেন নাগেটস আর অনিয়ন ফ্রাই। এর ভিতর আরেকটা খাবার চলে আসে, সেটা অনেক মজাদার থাকে এই খাবারটা। এটার ভিতর mushroom আর হচ্ছে বিফ থাকে, খুবই টেস্টি একটা খাবার। তো এখানে হচ্ছে আমাদের সাথে আরেকটা মিষ্টি একটা বেবি থাকে, আর হচ্ছে মাহফুজা, এরা দুজন হচ্ছে চিকেন নাগেটস খাচ্ছিল। আর চিকেন নাগেটসগুলো এত গরম ছিল, মাহফুজা তারপরেও খাবে কারণ ওর প্রচণ্ড ক্ষুধা লাগছিল।
Just try one sip.
মজা।
বাবা কি এটা কি দেখবা? এটা এটা এটা
আর এখানে হচ্ছে আমাদের খাবার চলে আসে, স্টেক চলে আসে, আর সবাই হচ্ছে খাচ্ছিল। আর স্টেকের সাথে ছিল হচ্ছে mushroom ছিল, কোল্ড ড্রিঙ্কস ছিল, আর অনেক কিছু ছিল। আর এদিকে হচ্ছে আমরা খালা ভাগ্নে একটু ভিডিও বানাচ্ছিলাম।
মাত্র খেয়ে চাবানো যায়। আলম ভাই ঠিক বলছো, এই মিডিয়াম রেয়ারটাই মজা লাগে,
হুম, ওটাই মজা। এটা হচ্ছে রাবারি রাবারি হয়েছে।
রাবারি রাবারি হয়ে যায়। ভুল করছি।
এটা গরম গরম ঠান্ডা হয়ে গেল।
ওকে একটু দাও, একটু বিফ খায় নাকি দেখো।
না,
এটা দাও, এটা মজা পাবে,
তখন দিয়েছিলাম তাই মনে হয়।
এটা মজা পাবে।
হুম, এটা কালার দেখে খাবো।
ওইটা আমি সব মিক্স করে দিচ্ছি। তো বিফটা বেশিটা খায় না কেন, বাহিরে এসে এইসব কর্ন টর্ন এগুলাই খায়, বিফটা ওরে খুব একটা দেয় না, ও বিফ চিনেই না।
হুম,
করছে এত লম্বা, পরে কি করছে করে নিয়ে ও তো এখানে ব্যথা পাচ্ছে, পরে ওর
আর এদিকে হচ্ছে আমি মাহফুজের ভিডিও বানাচ্ছিলাম, আর ও দেখেন একদম লজ্জায় শেষ হয়ে যেতেছে, মানে কথাই বলতেছিল না, এত লজ্জা পাইতেছিল সে।
বাবা হয়ে যাচ্ছে মানে ক্যাভিটি।
তো স্টেক আউটে আমাদের launch শেষ হওয়ার পর আমরা চলে আসি হচ্ছে গুলশান সোসাইটি পার্কে। খুব সুন্দর একটা পার্ক। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে এক সাইডে হচ্ছে বাচ্চাদের জন্য খেলাধুলা করার একটা আলাদা একটা স্পেস আছে। আর আমাদের এই ছোট্ট প্রিন্সেসটা ওর দুই মামার হাত ধরে হাঁটতেছিল, ওর খুব ভালো লাগতেছিল। আর যখন সে হচ্ছে পার্ক দেখে বাচ্চাদের আলাদা ওর খেলার রাইডসগুলো দেখে, ও তো আরও খুশি হয়ে যায়। আর এদিকে আমার সবচেয়ে বড় ভুল হয়েছিল আমার এই ড্রেসটা পরে আসা। আমি চিন্তাও করি নাই যে ড্রেসটা পরে এত গরম লাগবে, তাহলে কখনো পরতামই না। হ্যাঁ চলো, এই যে দেখো, তোমার কেমন লাগছে? ভালো লাগছে? হুম, আসো তো, চলো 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 আমরা চলে যাই। ইয়ে দৌড়তে চলো, দৌড়তে দৌড়তে চলো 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 চলো।
এই যে ঠান্ডা হয়ে গেছে, এতক্ষণ ভিজা কাপড় নিয়ে থাকবে, ও একদম ভিজে চুপু চুপু।
ইয়ে
ওকে না, ওকে ওকে না, চেঞ্জ করি, আসো।
ভাই ওকে ধরো, শাওন ওখানে দাঁড়াও। ইয়ে ধরো ওকে, মনে হয় ভয় পেতেছে। ভাই ধরো।
ইয়ে নামো, ভয় লাগে? আসো আসো আসো, এদিকটা আসো। নো নো, কেন আসো, বলছে থাকতে, ওরা ওয়াশরুম যাবে। আসো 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 আসো।
আচ্ছা,
দৌড় তো, দৌড় তো,
যাও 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 যাও।
যাও যাও।
আছো
আচ্ছা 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 আচ্ছা। ও মনে হয় ভয় পাইতেছে, চিন্তা করতেছে। যাও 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 যাও, ও ওই দিক দিয়ে যাবো। কিসে?
জুতা পরাই
না, ওইটাই নিয়ে যাও। সাউন্ড বসো ওই পাশে।
সারে দে, সিঁড়ি দিতে না, সারে দে, সারে দে তুমি। তারা গো, তারা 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 মাথা ঘুরে না বললে।
ধরে দাঁড়াও।
যাক ভালো হইলো, ভাবছিলাম বৃষ্টি হইব। তো উঠবেন? হ্যাঁ।
হুম। এই ইউ
ইয়ে
এমন জায়গা দাও, হুম, জায়গা দাও, হুম, এই তো, হ্যাঁ।
কোথায় আসছি আমরা? হুম হুম
সিদ্দিক একলাই সিদ্দিক রিয়াজ রে ফাপড় খাইলি তুই।
হাই মাহফিজা। তো সন্ধ্যা হয়ে যাচ্ছিল আর মাহফুজাও হচ্ছে অনেক এনজয় করছে, সব জায়গায় উঠছে, খেলাধুলা করলো। এখন যখন বের হওয়ার সময় হলো তখন হচ্ছে ও একদমই যাইতে চাচ্ছিল না। ওর মামা ওকে জুতা পরাবে, ও জুতা পরবে না, ও হচ্ছে আরও খেলবে, ওর মন ভরেই নেই। তারপর হচ্ছে আমি ওকে কুলে করে নিয়ে বের হয়ে যাই। যাই হোক, আপনাদের সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য আর হচ্ছে আমার সাথে থাকার জন্য। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আমার ফেসবুক পেজে আছেন অবশ্যই আমাকে ফলো দিয়ে রাখবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।